শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আমার ইউটিউব পরিবারে সবাইকে ওয়েলকাম। এখন দেখো সকাল, আমি সকালে আমরা এখন চা খাচ্ছি। আমি, আমার মেয়ে আর আমার বর মিলে তিনজনে চা খাচ্ছি সকালের। সকালের এটাই আমাদের ব্রেকফাস্ট। দেখো টোস্ট আর কিন্তু লাল চা। মেয়েকেও দিয়েছি লাল চা, যেহেতু মেয়ের কাশি আর সর্দি, তার জন্য মেয়েকে কিন্তু লাল চা দিয়েছি। চা খাওয়া শেষ হওয়ার পর এই যে দেখো মেয়েকে পড়াতে আসছি, আর আমার বর কিন্তু চলে গেছে কাজে। এই যে মেয়ে জল খাচ্ছে, মেয়ে বই পড়বে না আর বাহানা বাহানা কি করে করতে লাগে। মেয়ের আজকে কিন্তু লুজ মোশন হয়েছে, বই পড়তে পড়তে করে দিচ্ছে, প্যান্টেই টের পাচ্ছে না জলের মতন। আরও তিন চারবার করেছে অনেক, তারপরে ওকে নিয়ে গেছি ডাক্তারের কাছে। এই যে দেখো এখন ওষুধ আনে, ওষুধ খাচ্ছি। স্যালাইনটা আগেই এনেছি, খাইয়ে দিছি। তো মেয়ের প্রচণ্ড পরিমাণে আজকে শরীর খারাপ, টিউশন যেতে পারেনি, শরীরটা এত খারাপ। ওখান থেকে স্যালাইনের জল খাইয়ে মেয়ে বাড়ি এসে ঘুমিয়েছে, 1.5 ঘন্টার মতো ঘুমিয়েছে। এই যে ঘুমের থেকে উঠেছে, তারপরে কিন্তু ওষুধ খাচ্ছে। ওষুধ খাওয়ানোর পরে একবার কিন্তু তবুও হয়েছে লুজ মোশন, তারপরে রাত্রেবেলা আর হয়নি। যেহেতু এখন রাত্রে 8টা বাজে, আমি ভিডিও এডিটিং করছি, এখনও অবধি হয়নি, 8:30। ওই ওষুধ খাইয়ে, একবার ওষুধ খাইয়ে ঠিক হয়ে গেছে, আরেকবার ওষুধ খাওয়াবো রাত্রেবেলা। এই দেখো মেয়ের শরীর একদম ভালো লাগছে না, তাই শুয়ে টিভি দেখছে, টিভি চালিয়ে দিয়েছি, ও দেখুক টিভি। একটা কাজ করিনি সারাদিনে, কী যে করব মেয়েকে নিয়ে ভেবেই পাচ্ছি না। এই যে এখন কিছু খাইনি দেখে চিড়ে ধুয়ে কষলে একবারে হাতে কষলেছি, কষলে চিড়ে খাওয়াচ্ছি, সেটাও খেতে চাইছে না, কিছুই খেতে চাইছে না, খাওয়ারও রুচি নেই, ভয় পাচ্ছে খেলেই আবার যদি হয়ে যায় লুজ মোশন, তার জন্য খেতে চাইছে না। খাচ্ছে, জোর করে খাওয়াচ্ছে, মা খাও সোনা, খেতে লাগে, না খেলে শক্তি হবে না। এই যে টিভিতে গান চালিয়ে দিয়েছি, গান শুনে খাচ্ছে। খেতে খেতে কিন্তু বলছে মা আমি আবার হাগু করব, তো খেতে খেতে একবার আবার হাগু করেছে। এই যে
কি বলবো ভেবে পাচ্ছি না। মেয়ে এখন দেখো একদম ঠিকঠাক আছে, মেয়েকে একবার ওষুধ খাইয়েছি। আর হলো যেটা ওটা আগে খাইয়ে ফেলে দিছি তো, তাই ভিডিওতে ওটা এসে করতে পারলাম না। ওটা হলো স্যালাইনের কাজ করে, ওটা ছোট একটা স্যালাইন, ওটার দাম হলো 65 টাকা নেয় ডাক্তারে। ওটা সব ছোট বাচ্চাদের খাওয়াতে পারো, এই পেট খারাপ হলেই ওটা খাওয়াতে পারো, একদম ওই কাজ করে, বড়দেরও খুব কাজ করে। আর মেয়ে একদম ভালো আছে, একবার ওষুধ খাইয়ে একদম ভালো হয়ে গেছে। আমাদের ভিডিওটি কোথাও ভালো লাগলে like, comment, share করে দিও। হ্যাঁ, তুমি কিছু বলো, বলো তোমরা কেমন আছো সবাই?
তোমরা কেমন আছো সবাই?
ভালো আছো তো?
ভালো আছো তো?
আমাদের ভিডিও কি দেখছো?
আমাদের ভিডিও কি দেখছো?
আমাদের ভিডিও কেমন লাগে?
আমাদের ভিডিও কেমন লাগে?
ভিডিও ভালো লাগলে লাইক করে দিবা, কমেন্ট করে দিবা,
ভিডিও ভালো লাগলে লাইক করে দিবা, কমেন্ট করে দিবা,
আর শেয়ার করে দিবা।
শেয়ার করে দিবা।
আরো নতুন নতুন ভিডিও দিব।
নতুন নতুন ভিডিও দিব।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।
চ্যানেলটা যেন আরো বড় হয়।
চ্যানেলটা যেন আরো ভালো হয়।
Tata.
Tata.
Good night.
Good night.
Bye bye.
Bye bye.
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
পরের ভিডিওতে।
Bye bye.
Bye bye.